সহিহ বুখারী, সহিহ বুখারী 781। একটা মাত্র শব্দ বলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে নেন। মাত্র অনলি ওয়ান ওয়ার্ড, একটি শব্দ, একটি শব্দ, সেই শব্দের নাম কি? আমিন। আমিন বলবেন, সেই আমিনের কারণে অনলি ওয়ান বার, একবার যদি আপনার আমিন কাজে লেগে যায়, তাহলে ওই একবার আমিন বলার কারণে আপনার জীবনের সমস্ত পাপ মাফ, সমস্ত গুনাহ মাফ, সমস্ত অন্যায় মাফ, আপনি জান্নাতি হয়ে যাবেন। কারণ গুনাহ অন্যায় পাপ না থাকলে তো আপনি জাহান্নামে যেতে পারেন না, পারেন কি? পারেন না। তাহলে সেটা হচ্ছে কি, যে আপনি যদি সূরা ফাতিহা পড়েন, সূরা ফাতিহা শেষ করার পরে, সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যখন হোক, সূরা ফাতিহা পাঠ করার পরে যখন আমিন বলবেন, সূরা ফাতিহা পাঠ করার পর যখন আপনি আমিন বলেন, আমিন বললে আসমানের ফেরেশতারাও আমিন বলে। যখন সূরা সম্পূর্ণ সূরাটা শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে আমিন বলা হয় লাস্টে, ওই আমিন বলার সময় আসমানের ফেরেশতারাও আমিন বলে। যদি আপনার আমিন আর আসমানের ফেরেশতার আমিন একসঙ্গে মিলে যায়, একসঙ্গে হয়ে যায়, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সহিহ বুখারী, সহিহ বুখারী 781 নম্বর হাদিস। যেহেতু বুখারী শরীফের হাদিস, তার মানে এটা ভুল হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সাধারণত এটাই জানি যে বুখারী শরীফে কোনো ভুল নাই। তার মানে আমরা বারবার সূরা ফাতিহা পড়ার চেষ্টা করব। প্রত্যেক নামাজ তো আমরা পড়ি, নামাজে ভালো করে স্পষ্ট করে পড়ার চেষ্টা করবো, আমিনটা সহি শুদ্ধভাবে সুন্দর করে পড়ার চেষ্টা করব। জোরে পড়বো না আস্তে পড়বো সে নিয়ে আমাদের সমাজে অনেক দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বে আমরা জড়িত হব না। দ্বন্দ্বে আমরা না গিয়ে আমরা আমাদের মঙ্গলের চেষ্টা করব। তো আমরা চেষ্টা করবো কিভাবে জান্নাতে যাওয়া যায়। মাত্র একবার আমিন বললে আমিনটা যদি মিলায় ফেলতে পারি ফেরেশতাদের সঙ্গে, তাহলে মহান রব্বুল আলামিন জান্নাতটাও আমাদের সঙ্গে মিলাইয়া দিবেন।